সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলছে জমজমাট কুরবানির হাট, রয়েছি আমরা ফাসিলাডাঙ্গা হাট। আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো মাঝারি সাইজের সার, অর্থাৎ ৭০,০০০-এর মধ্যে যে সারগুলো বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। তো বাজার দরটা কেমন যাচ্ছে আজকে এখান থেকে সেই তথ্য দিতে চাই। আর মাত্র ৩ দিন পরেই পবিত্র ঈদ উল আজহা, এই জন্য সবাই কিন্তু ব্যস্ততম সময় পার করছে নিজের পছন্দের পশুটাকে কেনার জন্য, কেউ বা ব্যস্ততম সময় পার করছে বিক্রির জন্য। তো চলেন আমরা দেখি শেষ সময়ে কেমন চলছে বাজার দর আজকের। আজকে কিন্তু ফাসিলাডাঙ্গা হাটের সর্বশেষ হাট, মানে ঈদের সর্বশেষ হাট। আমরা এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে তো বা 82
৮২। কত বলে? কত?
73 74 বলে।
৭৩-৭৪ পর্যন্ত গিয়েছে। এই যে এইটি দেখছেন আপনারা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কি অবস্থা বেচা বিক্রি রেট?
বেচা বিক্রি মোটামুটি গ্রাহক ভালোই আছে, কিন্তু দাম দেনা, দাম দেনা বা বিক্রি 80 হলে করবো।
দাম দেয় না। বিক্রি করবেন কত হলে? ৮০ হলে? ৮০,০০০। এই যে এইটা ৮০,০০০, সর্বশেষ ৮০,০০০ হলে ছেড়ে দেবে। আজ ছিল ৬ জুলাই ২০২২, আর এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট। কি চলছে দামদর চলছে? কত গিয়েছে ভাই?
নাম দিয়েছে 75।
৭৫-৭২। এই যে ৭৫-৭২ দাম দিয়েছে অলরেডি। এইটি সাইজটা দেখুন আপনারা, ৭৫-৭২ দিয়েছে। কেমন বেচা বিক্রির দাম? কত হলে ছাড়বেন? ৭৬ হলে। ৭৬ হলে বিক্রি করতে চায়। হ্যাঁ, এই যে এইটা ৭৬,০০০ হলে বিক্রি করতে চাই। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আমরা চলে যেতে চাই এই পাশে, দেখছি এইখানে একটা, এটারও তথ্য দিতে চাই। এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন? ৭৫ চাওয়া দাম। দেখছেন
হ্যাঁ,
৬০ আর ৭৫।
73 দাম কত হবে?
কত চাইলেন লাস্ট?
73।
৭২। ও আচ্ছা আচ্ছা, ৭৩, ৭৩ আর ৬০। এই যে এইটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি, ৭৩ এবং ৬০। চাচা বাড়ির না ব্যবসার?
বাড়িতে বাড়ির
বাড়ির। বাড়ির। কত মানে দাম বাসায় দেখাইছিলেন কাউকে?
হ্যাঁ, দেখাইছিলাম।
কত দাম উঠছিল? কত উঠছিল বাসায়?
67, 67।
৬৭। দেন নাই?
না,
হাটে এসে কি কমলো না বাড়লো?
দাম ওরকমই লাগাচ্ছে।
ওরকমই লাগাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে টার্গেট বিক্রি করার কেমন?
টার্গেট বিক্রি 70 71।
৭০-৭১। এই যে এটা ৭০-৭১ হাজার টার্গেট। গোস্ত কেমন হবে? ৩.৫ মণ হবে না? ৩ মণের কাছাকাছি হবে। আমরা একটু দেখছি যে এই পাশে একটা দেখছেন কালারফুল গরু, দাম দর চলছে। কালারটা দেখছেন টাইগার কালার।
চলছে দাম দর চলছে, কি অবস্থা ভাই, কত পাইলেন?
চলছে। ভাই বাংলা লিং গরু, বাংলা লিং।
বাংলা লিং, বাংলা লিং নিয়ে আসেন, কত পাইলেন?
হ্যাঁ বাংলা লিং গরু। দাম চাচ্ছি 125।
125। দেখছেন বাংলা লিং, এই যে বাংলা লিং 125 দাম হাঁকাচ্ছে এই বাংলা লিংকে।
দেখান ছবিটা ভাঙান।
এই যে দেখছেন কালারফুল গরু, মানে আনকমন কালার, এই কালার গরু তো দেখা যায় না।
গোটা হাটে এরকম একটা গরু নাই, পুরো হাটটার মধ্যে এরকম বাংলালিং গরু নাই একটা।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, এই বাংলা লিং গরু একটাও নাই।
হ্যাঁ
ইয়াস, কত পর্যন্ত উঠছে?
ভাই 110 বলে, 10।
10 পর্যন্ত।
হ্যাঁ
আর কেমন লাস্ট চিন্তা ভাবনা?
15-16 হইলে দিয়ে দিব।
15-16 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, বাংলালিংক কালার এই জন্যই দাম বেশি।
হ্যাঁ।
আচ্ছা দেখছেন আনকমন কালার একটা দেখছি আমরা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন চলছে কিন্তু জমজমাট কেনা বেচা, দেখছেন ক্রেতা বিক্রেতায় মুখরিত আজকের এই ফাসিলাডাঙ্গা হাট। তবে স্থানীয় ক্রেতাই কিন্তু বেশি, সবাই নিজেদের পছন্দের গরুটি কুরবানির জন্যই কিন্তু জমায়েত হয়েছে। দেখছেন আপনারা, আমরাও রয়েছি, আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। এই যে এখানে সম্ভবত একটা বিক্রি হয়ে গেছে, দেখছি আমরা। হয়েছে, বিক্রি হয়ে গেছে। কত হয়েছে? 75। 75। এই যে 75-এ বিক্রি হয়ে গেছে। এইটি দেখছেন 75 বিক্রি হয়েছে। কিনছে কারা? ভাইরা কিনছে। আসসালামু আলাইকুম, আপনি কিনছেন ভাইজান? কি অবস্থা বলেন দেখি এবার কোরবানি হাটের? মোটামুটি কি ভালো পাইছেন? ভালো পাইছেন, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। 75, দেখছেন 75-এ বিক্রি হয়ে গেছে, কুরবানির জন্য কিনেছে, 75,000-এ এইটি চলে গেছে। দেখানোর চেষ্টা করছি আপনাদের, আরো কিছু গরু দেখাতে চাই, সাথেই থাকুন আমাদের। দেখি
ও মামু তুই রে এতে বয়স কি?
এই যে দাম দর শুরু হয়ে গেছে, দেখছি আমরা। ভাই কত দিলেন?
না বিক্রি হয় নাই তো, দাম দাঁতে নাই।
দাম কত দিয়েছেন এটা? ও দাঁতে নাই? ও আচ্ছা আচ্ছা, না দাঁতলে তো চলবে না, দাঁতে নাই, দাঁতে নাই। এই যে আমরাও এখান থেকে ব্যাক গেলাম। দেখি এইখানে একটা দেখছি দাম দর চলছে, কানে মুখে কথা হচ্ছে, দেখছি আমরা, আপনাদেরও দেখানোর চেষ্টা করছি।
হবে না আপনি যখন
হইবে না। কত কইছেন? কত কইছেন?
হ্যাঁ যা কইছি কইছি, লাখ ভাঙতে।
আর আপনি কত চাইলেন?
আমি 10,000 চাইছি।
10? এত বেশি? লাখ ভাঙাতে আর 10। এই যে দেখছেন 1 লাখ ভাঙাতে আর 1 লাখ 10।
এত হবে না, রেট ধরে রাখছে অনেক বেশি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা চলে যেতে চাই আরো সামনের দিকে, কিছু মাঝারি সাইজের গরুর দামের ধারণা দেখাতে চাই আপনাদের। দেখছেন
আসবে না তোর কথা, তোর আর তোর কথা।
এইখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। কত চাচা দাম কত?
দাম 82।
82। কত বলে? কত বলে? 72। 72 82। দেখছেন 72 82। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
ভুট্টা দিবা
75। এর নিচে হবে না,
300 টাকা করে।
লাস্ট 75 হলে বিক্রি করতে চাই। এই যে এটি দেখুন আপনারা, সাইজটা দেখুন, কালারটা দেখুন, দেখানোর চেষ্টা করছি। দেখছেন ক্রেতা বিক্রেতায় মুখর হতে হয়েছে আজকের ফাসিলাডাঙ্গা হাট। এইখানে দাম দর চলছে। ভাই কত বলছে?
আমি 70,200 বলছি।
70 ভাঙে 200।
না, 70,200 বলছি।
ও 70,200। কুরবানির জন্য কিনছেন?
হ্যাঁ, কুরবানির জন্য মানে কিনতে চাচ্ছি, ওনারা দিতেছে না।
দিতে চাচ্ছে না।
না,
তো কি মনে হচ্ছে, বাজার তো ঘুরে ঘুরে দেখলেন, দামটা?
বাজার চড়া বাজার।
বাজার চড়া, বাজার চড়া।
হ্যাঁ, আমাদের থাকি 5 থেকে 10 হাজার টাকা বেশি।
আইডিয়া থেকে 5 থেকে 10 হাজার।
হ্যাঁ, 5 থেকে 10 হাজার।
আচ্ছা, আমরা এখানে একটু বিক্রেতাদের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন যাচ্ছে বাজার বলেন তো?
বাজার এই তো কম, 70 করে, 70 ভাঙবা কয়েছে।
না নরম না চড়া?
চোরা না, চোরা না, কেন আমি ব্যবসা করব না বলতো।
চড়া না? হ্যাঁ হ্যাঁ, আপনারা ব্যবসা করেন, আপনারা তো কেনা কেনাই আছে 75।
হ্যাঁ, আমার এটা কিনা আছে জানেন 75 কিনা আছে, 75 গ্রামে কিনছি।
আর দাম কত কইছে এখানে?
এখানে 70 কয়েছে, 71 কয়েছে।
70 কইছে। তাহলে কিভাবে ব্যবসা হইবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন ক্রেতা বিক্রেতা, আমরা যখনই ক্রেতার কাছে শুনতে যাই তখনই ওনারা বলে দাম কম, বিক্রেতার কাছে শুনতে চাইলে ওনারা বলে, ক্রেতা বলে দাম বেশি, বিক্রেতা বলে দাম কম। এই যে আমার সামনে আরো একটা দেখছি আমরা, মাঝারি সাইজের, এটা, এইটাও একটু তথ্য দিতে চাই। আহা, দাঁড়ান দাঁড়ান, গরু বেয়াদবি করতে দেন না। কি অবস্থা ভাই, কত বললো?
কত দাম?
85 চাওয়া দাম, 65 বলেছে।
65 নেন।
এই বেয়াদব, ঠিকঠাক। 65 আর 85। এই যে দেখছেন দামের লড়াই চলছে ক্রেতা বিক্রেতার মধ্যে।
দাঁত দেখে নিবেন, সোজা বাংলা এটা।
বিক্রির দাম লাস্ট?
এখন লাল, এখন কাস্টমার হ্যাঁ,
লাস্ট দাম দর করতে গিয়ে যেটা হবে। না না ঠিক আছে,
এই যে দেখছেন,
দাম দর চলছে 65 আর 75।
এই তো।
দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।